নকল সোনার কয়েন কারবারি তিন মুদ্রা রাক্ষসকে হাতে নাতে ধরল santiniketan থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে santiniketan থানার কোপাইয়ে। ধৃতদের কাছ থেকে একশো তেইশটি কয়েন উদ্ধার হয়েছে। সোনার কয়েনের লোভ সামলাতে না পেরে বারবার এই প্রতারকদের হাতে সর্বশান্ত হচ্ছেন ভিন জেলার মানুষও। বিষয়টিতে সোশ্যাল মিডিয়া সহ অন্যান্য জায়গায় জোর প্রচার চালিয়েছে Birbhum জেলা পুলিশ প্রশাসন। প্রতারণা করার আগেই তিন দুর্বৃত্তকে গ্রেপ্তার করে তাদের অপারেশন ভণ্ডুল করে দেয় পুলিশ। এই ঘটনার সঙ্গে যুক্ত বাকিদের খোঁজে চিরুনি তল্লাশি শুরু করেছে santiniketan থানা। বাবু রাজু মিস্ত্রি বলছি, সেই যে আপনার বাড়িতে রাজমিস্ত্রির কাজ করেছিলাম স্যার, একটা বাড়িতে কাজ করতে গিয়ে মাটির তলা থেকে বেশ কিছু সোনার মোহর পেয়েছি, সস্তায় দিয়ে দেব, নিবেন? সরল গ্রাম্য ভাষায় দুর্বৃত্তরা প্রথমে কলকাতা ও পার্শ্ববর্তী এলাকার মানুষজনকে লোভের জালে বশবর্তী করে। এরপর santiniketan ও তৎসংলগ্ন নির্জন এলাকায় ডেকে এনে মারধর করে টাকা পয়সা কেড়ে সর্বশান্ত করে। বেশ কয়েক বছর ধরেই এই নকল সোনার কয়েন কারবারিদের রমরমা চলছে। এ যাবৎ একশোরও বেশি দুষ্কৃতী গ্রেপ্তার হয়েছে। তারপরেও কোনোভাবেই মূল কুচক্রীদের হদিশ পাচ্ছে না পুলিশ। জেলার নানা প্রান্তে পুলিশ সক্রিয় হওয়ায় দুর্বৃত্তদের দাপট অনেকটা কমলেও মাঝে মাঝেই এই প্রতারকদের পাল্লায় পড়ে অনেকেই লক্ষ লক্ষ টাকা খুইয়ে সর্বশান্ত হচ্ছেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এমনই এক কলকাতার ব্যবসায়ীকে তারা সোনার কয়েনের লোভ দেখায়। তাতে বশবর্তী হয়ে তিনি প্রতারক দলের কয়েকজনের সঙ্গে ট্রেনে কোপাইয়ে আসছিলেন। বাকিরা তাদের জন্য কোপাই স্টেশন সংলগ্ন এলাকায় অপেক্ষায় ছিল। গোপন সূত্রের খবর পেয়ে পুলিশ ওই এলাকায় সাধারণ পোশাকে ওত পেতে বসেছিল। তবে পুলিশের উপস্থিতি টের পেয়ে তারা পালাতে শুরু করে। এরপর পিছু নিয়ে তাদের গ্রেপ্তার করতে সমর্থ হয় পুলিশ। তাদের কাছ থেকে মোট একশো তেইশটি নকল সোনার কয়েন উদ্ধার করেছে পুলিশ। তাদের bolpur আদালতে তোলা হলে বিচারক তাদের চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। এ বিষয়ে আমার সহকর্মী শান্তনু হাজরা তার প্রতিবেদনে কি বলছেন শোনাবো আপনাদের।
ব্যবসায়ীদের কাছে যদি এমনটাই ফোন আসে তাহলে সতর্ক থাকুন। বাবু, আমি লোকের বাড়িতে কাজ করতে গিয়ে সোনার কলস ভর্তি কয়েন পেয়েছি, আর সেই কয়েনে একেবারে সস্তায় দিয়ে দেবো। এই ফোন আসলেই সতর্ক থাকবেন, কারণ এই ফোন একটি প্রতারণার ফোন।
যা ছক কষে রাখছে বীরভূমের একাধিক কয়েন ব্যবসায়ীরা। এই কয়েন ব্যবসায়ী একেবারে বলা যেতেই পারে অবৈধভাবেই করছে। একটি সোনার কয়েন তারা অরিজিনাল রাখে এবং বাকি যত সোনার কয়েন থাকে সেগুলো একেবারে ডুপ্লিকেট। রীতিমতোই এই কয়েন কিনতে এসে প্রথমেই কিন্তু আসবেন, আসার পর সোনার কয়েন, প্রথম সোনার কয়েনটি দেখানোর পর আপনাকে বলা হবে যে আরও পঞ্চাশ থেকে ষাটটি এই কয়েন আছে, আপনি তাহলে দ্বিতীয় দিন আসুন। আস যখনই দ্বিতীয় দিন কোনো গ্রাহক বা সস্তায় যে কয়েন কেনার জন্য চলে আসবে ছুটে দূর থেকে ব্যবসায়ীরা, এসেই কিন্তু বিপাকে পড়বেন। আর এভাবেই বহু ব্যবসায়ী লক্ষ লক্ষ টাকা কিন্তু খোয়াচ্ছে। কিভাবে এদের চক্রান্ত চলছে শুনলে অবাক হবেন। প্রথমে ফোন, ফোনের পর কয়েনের কথা, কয়েনের কথার পর আপনাকে ডাকা হবে এবং ডাকার পর দেখা যাবে যে কয়েনটি আপনাদেরকে দেখানো হচ্ছে সেটি কিন্তু সোনার কয়েন। কিন্তু দ্বিতীয় দিন যখন আপনি আরও আরও কয়েনের কথা বলবে এবং আপনি লক্ষ টাকা নিয়ে যখন এই কয়েন কিনতে আসবেন, তখন সেই সোনার কয়েন কিন্তু তাদের পকেটেই থাকবে, ভুয়ো কয়েন কিন্তু আপনাকে হাতে ধরিয়ে দেবে। এক এক সময় আরও দেখা যাচ্ছে যে কখনো কখনো বন্দুক ঠেকিয়েও যে টাকা ব্যবসায়ীরা এনেছে তাদেরকে সেই টাকা একেবারে কেড়ে নেওয়া হয়, প্রাণের ভয় দেখিয়ে মারধর করে। সঙ্গে সঙ্গে সোনার কয়েনের যে ডুপ্লিকেট কয়েন, সেই ডুপ্লিকেট কয়েনও আপনাকে হাতে দেয় না। একই সঙ্গে আপনি একেবারে বলা যেতেই পারে সোনার কয়েন কিনতে এসে বিপাকে পড়বেন এবং পড়ছেন বহু মানুষ। তবে অনেকে কিন্তু অভিযোগ দায়ের করতেও ভয় পাচ্ছেন। কেন অভিযোগ বা দায়ের করতে ভয় পাচ্ছেন তা নিয়েও রয়েছে আইনি জটিলতা। কারণ যেসব গ্রাহক একেবারে যে সোনা কিনতে আসছেন তা একেবারে ট্যাক্সবিহীন সোনা কিনতে আসছেন, সেই ব্যবসায়ীরাই কিন্তু একেবারে বিপাকে পড়ছেন। আর এই চক্রের জন্যই লক্ষ লক্ষ টাকা খোয়াচ্ছেন কলকাতা থেকে আগত ব্যবসায়ী এবং বীরভূম জেলার বিভিন্ন প্রান্তের কিন্তু আগত ব্যবসায়ীরা। এই ঘটনাটি ঘটেছে বীরভূমের santiniketan থানার অন্তর্গত কোপাই এলাকায়। এরকমই কয়েন চক্রের বেশ কয়েকজনকে কিন্তু আটক করেছে santiniketan থানার পুলিশ। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে জানতে পারে যে কয়েনে, সোনার কয়েনের ডিল হচ্ছে, আর সেখানে তারা হানা দেয় এবং হানা দেওয়ার পর কিন্তু চক্রকারীদেরকে ধরে। একই সঙ্গে একশো ছটির ওপর কিন্তু কয়েন কিন্তু উদ্ধার করেছে, যে কয়েনগুলো কিন্তু একেবারে ভুয়ো সোনার কয়েন। অন্যদিকে যে অভিযুক্তদেরকে আদালতে পেশ করা হয়, আদালতের তরফ থেকে তাদেরকে চোদ্দ দিনের জেল হেফাজতও কিন্তু দেওয়া হয়েছে। রীতিমতো কয়েন চক্রের এই যে সিন্ডিকেট বা কয়েন চক্রের যে এই যে বড় একটি চক্র কিন্তু এখনো পর্যন্ত বহাল রয়েছে বীরভূম জেলায়। বিশেষ করে দেখা যাচ্ছে যে বিভিন্নভাবেই কিন্তু এই কয়েন চক্রের একেবারে সোজা সাপটাভাবে ব্যবসায়ীদেরকে ফোন প্রলোভন আর লোভ দেওয়া হচ্ছে যে সোনার কয়েন পেয়েছে সস্তায় দিয়ে দেবে। প্রথম কয়েন কিন্তু একেবারে সোনার দেখানো হচ্ছে, দ্বিতীয়বার কিন্তু আপনি যখন আসবেন সেই সোনার কয়েন কিন্তু আর পাবেন না, এমনকি প্রাণেরও ভয় রয়েছে। তাদের কাছে থাকছে আগ্নেয় অস্ত্র। এই আগ্নেয় অস্ত্র নিয়ে কিন্তু তারা ভয় দেখিয়ে আপনি যে টাকাটি এনেছেন সেই টাকাটি কেড়ে কিন্তু তারা পকেটে পুরে নেয় এবং চম্পট দেয়। এক কথায় ডেকে এনে ছিনতাই করার যে প্রক্রিয়া, এই সোনার কয়েনকে ফাঁদ হিসেবে তারা ব্যবহার করছে রীতিমতোই। এই ঘটনা কিন্তু অনেকেই জানা রয়েছে এবং অনেকেই ঠকেছেন এবং অনেকে কিন্তু তবে অনেকে কিন্তু যে সকল ব্যবসায়ী যে বিভিন্ন আইনি জটিলতা, আইনি মারপ্যাচে ফাঁসতে নারাজ, তারা কিন্তু পয়সা খুইয়ে হাতে বোকা সেজে বাড়ি ফিরে গেছেন। তবুও কিন্তু তারা আইনি জটিলতার ভয়ে মারপ্যাচে তারা কিন্তু কয়েনে যে চক্র যে লুট হয়েছে তাদের লক্ষ লক্ষ টাকা, তারা কিন্তু ক্যামেরার সামনে আসতে নারাজ। কিন্তু তারা এই যে অভিজ্ঞতা, তারা কিন্তু এই অভিজ্ঞতা কিন্তু শেয়ার করছেন। তাহলে ব্যবসায়ীদের কাছে একটা ফোন যদি আসে যে বাবু আমি কয়েন পেয়েছি বা কাজ করতে গিয়ে, সেই সোনার কয়েন সস্তায় দিয়ে দেব, এই ফোন থেকে দ্রুততার সাথে দূরে থাকুন, না হলে আপনাকেও খোয়াতে হতে পারে লক্ষ লক্ষ টাকা এবং রয়েছে প্রাণেরও সংশয়।
উদ্ধার হওয়া নকল সোনার মুদ্রা বা নকল সোনার কয়েন, আর এই সোনার কয়েনের লোভ দেখিয়েই লুটছিল এতদিন ধরে এই চক্র। স্বাভাবিকভাবে এই ঘটনায় চাঞ্চল্য ওই এলাকায়। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি।